এই ঈদে কোরবানির জন্য আর ভারতের গরু নয়, সম্পূর্ণ চাহিদা পূরণ হবে বাংলাদেশি খামারের পশু থেকেই, এমনটা জানাচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তর। তাদের তথ্য বলছে, এবছর কোরবানির পশুর চাহিদা প্রায় এক কোটি পঁচিশ লাখ, যা দেশীয় উৎপাদন থেকেই মেটানো সম্ভব। এই অগ্রগতির ফলে সীমান্ত নির্ভরতা এবং চোরাই পথে আসা ভারতীয় গরুর আমদানি কার্যত বন্ধ হয়ে যাচ্ছে। এর ফলে ভারতের পশুভিত্তিক কৃষি অর্থনীতিতে বড় ধরনের ধাক্কা লেগেছে। পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড ও আসামে ত্রিশ লাখেরও বেশি গরু অবিকৃত পড়ে আছে। শুধু পশ্চিমবঙ্গে আর্থিক ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় আট হাজার কোটি রুপি। দু হাজার চোদ্দ সালের দিকে যখন মোদী সরকার কাউ প্রোটেকশন নীতির আওতায় গরু জবাই নিষিদ্ধ করে, সেই নিষেধাজ্ঞার দীর্ঘমেয়াদী প্রভাব পড়ে দু হাজার পঁচিশ সালে এসে, যখন বাংলাদেশ আমদানি পুরোপুরি বন্ধ করে দেয়। এর ফলে সীমান্তের গরুগুলো হয়ে পড়ে অর্থনৈতিক বোঝা। বাংলাদেশের ত্রিশটিরও বেশি জেলায় এখন গড়ে উঠেছে খামার ভিত্তিক গরু উৎপাদন কেন্দ্র। লক্ষাধিক খামারি অনলাইন হাট, স্বাস্থ্য সনদ ও ডিজিটাল মূল্য যাচাই ব্যবস্থার মাধ্যমে গরু বিক্রি করছেন। সরকারের নজর এখন আন্তর্জাতিক বাজারে। ইতোমধ্যে সৌদি আরব, মালয়েশিয়া, ওমান ও আফ্রিকার কিছু দেশ বাংলাদেশি গরু আমদানিতে আগ্রহ দেখিয়েছে। চট্টগ্রাম বন্দরে দুটি আন্তর্জাতিক গরু রপ্তানি চুক্তিও সই হয়েছে। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে দক্ষিণ এশিয়ার শীর্ষ গরু রপ্তানিকারক দেশ হওয়ার লক্ষ্যে কাজ করছে সরকার। এফ এ ও এর মতে দু হাজার সাতাশ সালের মধ্যে পাঁচশো মিলিয়ন ডলার আয় সম্ভব গবাদি পশু খাত থেকে। বিশ্লেষকরা বলছেন, এটি কেবল অর্থনীতির জয় নয়, বরং দক্ষিণ এশিয়ায় ভারতের আধিপত্যকে চ্যালেঞ্জ করার একটি বড় পদক্ষেপ। বাংলাদেশ এখন শুধু গরু নয়, ধাপে ধাপে পেঁয়াজ, আলু, রসুন, ওষুধ ও নির্মাণ সামগ্রীর ক্ষেত্রেও বিকল্প তৈরি করছে। এটি ভারতের জন্য কূটনৈতিক ও বাণিজ্যিকভাবে বড় ধাক্কা। বাংলাদেশ দেখিয়ে দিয়েছে, একটি খামার নয়, গোটা একটি অর্থনীতি দাঁড় করানো সম্ভব সঠিক পরিকল্পনা, স্বনির্ভরতা ও প্রযুক্তির যথাযথ ব্যবহারে।